শুয়ে দিলাম, একদিন আমারও এমন করে শোয়া।
কেন আযাব হচ্ছে? একটা কবরের মানুষ চুগলখড়ি করত, আর একটা মানুষ প্রস্রাব করে পবিত্রতা অর্জন করত না। আমি ডাল লাগাইছি যেন কবর আযাবটা হালকা হয়। নবীজি কবরের উপরে, লাশ কবরের নিচে। নবী দেখার ক্ষমতা আছে না নাই? আমার যুবক পোলাপানগুলো কোথায়? ওইগুলো কি মানুষ না? সবাই বলে না নবী দেখার ক্ষমতা আছে না নাই?
আরে হাত তুলে বলো, আছে না নাই?
নবীকে দেখার ক্ষমতা দিয়েছে কে? নবী এই মুহূর্তে বৈলতলির মাহফিলে
আশেকদেরকে দেখার ক্ষমতা আছে না নাই? তোমার চোখ যদি সিদ্দিক আকবরের চশমা হয় তাইলে তুমি দেখতে পারবা, আবু জাহেলের চশমা হলে দেখতে পারবে না। জালালউদ্দিন সুয়ুতি বলেন, আমার জীবনে আমি পঁচাত্তর বার আমার নবীকে দেখেছি।
তোমার সম্পদগুলা জানে কোথায় আছে, তোমার সন্তান এখন কোথায় আছে, নীরব তাকায় তাকায় দেখবেন আর মনে মনে ভাববেন, আজকে তার আমি শুয়ে দিলাম, একদিন আমার এমন করে শোয়া,
একদিন আপনারা আমার যখন শুয়ে দিব,
জানি না আমার পাশে আট নয় জন,
এই পাশে পাঁচ ছয় জন বসা আছে,
এই মানুষটির মধ্যে কার জানে মরণটা আল্লাহ আগে লিখে রাখছে, আমরা বলতে পারি না। একটা মানুষের চেহারার সঙ্গে আরেকটা মানুষের চেহারা মিলে না রে। এই জন্য তো রবের কাছে একটা।